আসসালামু আলাইকুম। ফজরের নামাজের পর যখন বাইকে উঠি, রাস্তায় নামতেই মনে হয় এই পৃথিবীটা যেন নতুন করে জেগে উঠেছে। চারপাশে নিস্তব্ধতা, বাতাসে ঠান্ডা ছোঁয়া, সেই শান্ত পরিবেশে নিজেকে হারিয়ে ফেলি। ভোরের বাতাসে এক ধরনের জাদু লুকিয়ে থাকে, যেটা গায়ে এসে লাগে আর মনটা হালকা হয়ে যায়। এই সুন্দর সকালে আমরা যাচ্ছি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্স, শ্রীনগর। বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু 30 নভেম্বর 1858 সালে মুন্সিগঞ্জের শ্রীনগরে জন্মগ্রহণ করেন। জগদীশ চন্দ্র বসু ছিলেন একজন বিশ্ববিখ্যাত বাঙালি বিজ্ঞানী, উদ্ভিদবিদ, পদার্থবিজ্ঞানী ও লেখক। আমরা চলে এসেছি স্যার জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্সে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। এই কমপ্লেক্সটি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতিষ্ঠিত। জগদীশ চন্দ্র বসুই প্রথম প্রমাণ করেন উদ্ভিদ অনুভব করতে পারে। এই গবেষণার জন্য তিনি আবিষ্কার করেন ক্রেস্কোগ্রাফ নামক একটি যন্ত্র, যা উদ্ভিদের নড়াচড়া পরিমাপ করতে পারে। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান কেবল প্রযুক্তি নয়, বরং প্রকৃতি ও জীবনের সৌন্দর্য উপলব্ধির মাধ্যম। কমপ্লেক্সটির পাশেই রয়েছে স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।